বাংলাদেশে এই প্রথম নতুন ইতিহাস গড়তে যাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারীর কক্সবাজারের পেকুয়ার বৃহত্তর সাবেক গুলতি তাফসীর ময়দানের মাহফিলটি। এই মাহফিলে যতগুলো ক্যামেরা দেখা যাচ্ছে, ইতিপূর্বের যত মাহফিল হয়েছে সেগুলোতেই এরকম ক্যামেরা দেখা মেলেনি। সেদিক থেকেই নতুন ইতিহাস এবং রেকর্ড করবেন ডক্টর মিজানুর রহমান আজহারীর কক্সবাজারের পেকুয়ার বৃহত্তর সাবেক গুলতি তাফসীর ময়দানের মাহফিলটি। মাহফিলটি অনুষ্ঠিত হবে বাদ আসর থেকে, কিন্তু সকাল থেকেই ভিড় জমছে মিডিয়া কর্মীদের। চারদিকে শুধু মিডিয়া আর মিডিয়া।
হ্যাঁ না, এটা থাকবে না। স্টেজে মেহমান আসার পথে যে গাড়িগুলো রয়েছে, এখনো দেখা যাচ্ছে গাড়িগুলো।